রমজান মাসে সেহরিতে কোনো কিছু খেতে কিন্তু ভালো লাগে না, তবে এইরকম মাংস ভুনা থাকলে এক প্লেট মাংস দিয়ে ভাত খেতে অসম্ভব ভালো লাগে। তো আজকে এখানে আমি 1 কেজি মতো হচ্ছে মাংস নিয়ে নিয়েছি। তারপর আমি মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নেব। তো আমি হচ্ছে বটি দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। ভিডিওর মাঝখানে একটু করে কথা বলবো। সবাই যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আপনাদের যদি কোনো ধরনের ভিডিও বা কোনো ভিডিও পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনারা কী রেসিপি দেখতে চান, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো যাই হোক, ভিডিও কথা বলতে বলতে এখানে আমার মাংসগুলো প্রায় কাটাই শেষ। তো আমি 1 কেজি থেকে অর্ধেক নিয়েছি, তো আর অর্ধেক হচ্ছে আমি রেখে দিয়েছি। দেন এখানে হচ্ছে আমি ভালো করে হচ্ছে প্রথমে ফার্স্টে হচ্ছে একবার ধুয়ে নিয়েছি। দেওয়ার পর আমি হচ্ছে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। দেন আমি হচ্ছে আবার আরও একবার হচ্ছে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই যে দেখুন এখানে আমি একটা হচ্ছে রাইস কুকার নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি হচ্ছে পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে টমেটো পেস্ট করে দিয়েছি, দেন রসুন, তারপর হচ্ছে আদা বাটা পেস্ট করে দিয়েছি। এগুলো সবগুলো হচ্ছে আমি ব্লেন্ডার হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে তেজপাতা, দেন হচ্ছে এলাচি দারচিনি এগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব হচ্ছে রাঁধুনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তা আপনারা হচ্ছে স্বাদ মতো আপনাদের ঝালটা একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আমি হচ্ছে ব্লেন্ডার করার সময় এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করেছিলাম, তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এখানে হচ্ছে আমি সবগুলো দেওয়ার পর হালকা হচ্ছে তেল দিয়ে দিয়েছি উপরে। তেল দেওয়ার পর ভালো করে হচ্ছে আমি এখন মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো এটা হচ্ছে যত মাখাবেন মাখিয়ে কিন্তু রান্না করলে অসম্ভব ভালো হয়, আর গ্রানটা কিন্তু অনেক ভালো আসে, আর দেন হচ্ছে খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু লাগে। দেন আমরা হচ্ছে সবসময় হচ্ছে এভাবে করি, কিন্তু আপনারা চাইলে এটা হচ্ছে তেলের মধ্যে বা রান্না করেও সেটা রান্না করতে পারেন। তা আমি হচ্ছে এভাবে হচ্ছে রান্না করি, দেন আপনাদের সাথে সেটা আমি শেয়ার করতেছি। তারপর হচ্ছে আমি এখানে যখন মাখিয়ে নিয়েছি, তারপরে আমি 10 মিনিটের জন্য হচ্ছে রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার পর দেন হচ্ছে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, তারপর ঢাকনি দিয়ে হচ্ছে ঢেকে দিয়েছিলাম। তারপর হচ্ছে দেখুন হালকা হচ্ছে পানি দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ফুটে উঠেছে। অনেকক্ষণ জাল করার পর ফুটে ওঠার পর তো দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে নিব। আর গরুর মাংসটা হচ্ছে সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো আমি হচ্ছে এখানে একটু জালটা আমি হচ্ছে এরপর গ্যাসের চুলাতেও নিয়ে এসেছিলাম। দেন হচ্ছে রাইস কুকার হতে একটু লেট হবে, তো এরপর হচ্ছে আমি ভালো করে জাল করে নিয়েছি। দেন তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে হচ্ছে ব্লগ চলে এসেছে। গরুর মাংস কিন্তু সবাই পছন্দ করি আমরা কম বেশি। দেন আমরা হচ্ছে অবশ্যই সব থেকে প্রিয় খাবার হচ্ছে আমরা গরুর মাংসটা কিন্তু পছন্দ করি। ভাতে কিন্তু আমাদের গরুর মাংসটা থাকলে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। দেন সেটা হচ্ছে আমারও অনেক বেশি ভালো লাগে। আমারও কিন্তু গরুর মাংস কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিয়ে দেবেন। অনেকে কিন্তু খাই না, আবার অনেকে কিন্তু খায়। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি দেশি আলু নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি কিছু বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। দেশি আলু দিয়ে করলে কিন্তু গরুর মাংস রেসিপিটা কিন্তু অনেক ভালো হয়। দেন এখানে আপনারা চাইলে কিন্তু রসুন অ্যাড করতে পারেন, গোটা গোটা রসুন দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। আমি কিন্তু অ্যাড করিনি, তো আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আমি হচ্ছে এখানে Deshi alo diye দিয়েছি ছোট ছোট, তারপর হচ্ছে বড় সাইজের একটা আলু দিয়ে দিয়েছি। Deshi alo diye কিন্তু রান্না করলে কিন্তু গরুর মাংসটা অসম্ভব ভালো হয়, দেন হচ্ছে খেতেও অনেক ভালো। তো এখন হচ্ছে দেশি আলু হচ্ছে সব জায়গায় পাওয়া যায়, তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো আমি হচ্ছে এখানে দেখুন অনেকটা পরিমাণে হচ্ছে তেল চল উপরে বেশি উঠেছে। এরপর হচ্ছে আমি একটু আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি অনেকক্ষণ। আমি অনেকবার হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। যাই হোক, অনেকক্ষণ হচ্ছে জাল করার পর আমার হচ্ছে আলু অ্যান্ড হচ্ছে গরুর মাংস হচ্ছে ফাইনালি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন কিন্তু তো এই যে আমি হচ্ছে তারপর হচ্ছে নামিয়ে ফেলতেছি অনেকক্ষণ পর। দেখুন উপরে কিন্তু অনেক তেল বেশি উঠেছে আর হচ্ছে লাল লাল হয়ে এসেছে, মানে মরিচটা একটু বেশি হয়ে গিয়েছে ঝালটা। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটা প্লেট হচ্ছে নিয়ে নিব। তো দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই, কালারটা কিন্তু সুন্দর আসছে, তারপর এটা কিন্তু খেতেও দারুণ হয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর আপনারা হচ্ছে অবশ্যই ট্রাই করবেন। এখন হচ্ছে আমি প্লেটে বেড়ে নিব। এখানে হচ্ছে আমি গরম ভাত নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে প্লেটে হচ্ছে একটা মাছ, তারপর হচ্ছে আপনার সালাদ, এগুলো দেওয়ার পর হচ্ছে সাজিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার গরুর মাংস ভুনাটা আপনাদের কাছে কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে নেক্সট টাইম আমি নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।